সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল অভিনেত্রী Debadrita Basu. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অভিনেত্রী Debadrita Basu ছোট্ট পর্দার একজন জনপ্রিয় অভিনেত্রী। বর্তমানে মিঠিঝোড়া ধারাবাহিকে ভিলেন নীলুর চরিত্রে অভিনয় করছেন। এর আগে একাধিক ধারাবাহিকে নায়িকার চরিত্রে অভিনয় করেছে। প্রথমবার তাকে পর্দায় ভিলেন চরিত্রে দেখা যাচ্ছে। নায়িকা থেকে আচমকাই ভিলেন চরিত্রে নিয়ে প্রশ্ন করায় অভিনেত্রী জানান, নীলুর চরিত্রটা তার কাছে মুখ্য চরিত্রের মতো মনে হয়েছে। এছাড়াও দায়িত্ব থাকে নিজের অভিনয় প্রতিভা দর্শককে বোঝানোর, সেই কারণেই বিভিন্ন চরিত্রে কাজ করা উচিত। পরে আবার নায়িকা হয়েও তিনি কাজ করবেন বলে জানান অভিনেত্রী। জানান, এই চরিত্রটা আমার কাছে খুবই ভালো লাগছে। তবে গতকাল সোশ্যাল মিডিয়ায় অভিনেত্রীকে নিয়ে একটা গুজব ছড়িয়ে পড়ে। তার একটা আগের সিরিয়ালের ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয়, সেখানে অভিনেত্রী মারা গিয়েছিল। বাস্তবে অভিনেত্রী Debadrita Basu সম্পূর্ণ সুস্থ রয়েছে। আসলে তার আগের ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়ে একটা কুচক্রী মহল তার নামে গুজব রটায় যে অভিনেত্রী নাকি না ফেরার দেশে চলে গিয়েছে। বন্ধুরা, অভিনেত্রী Debadrita Basu বাস্তবে সম্পূর্ণ সুস্থ রয়েছে, তাকে নিয়ে কোনো গুজবে কান দেবেন না। তোমাদের কার কার দেবাদ্রিতার অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, সবাই ভালো থাকবে।